সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো তোমাদের আশীর্বাদে আর আমার মহাদেবের কৃপায়। আর এই দেখো, এটা কি পাখি তোমরা বলতে পারবে? এটা দেখো তো, এই দেখো ভালো করে দেখো, এটা কি পাখি বসে আছে বলো? এটা যে টিয়া পাখি। আমি বলে দিলাম তোমাদের সবাইকে, তোমরা হয়তো বুঝতে পারবে আমি জানি, তা আমি বলে দিলাম। এ দেখো উড়ে চলে গেল, গিয়ে দেখো কোথায় বসেছে, বোঝাই যাচ্ছে না, অনেকটা দূরে গিয়ে বসেছে। সেই দেখো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না জানো তো। আর আমার গলার ভয়েসটা না খুব খারাপ হয়ে গেছে, যেহেতু আমার গলাটা মানে ব্যথা করছে কথা বলতে, ঠান্ডা লেগে গেছে জানো তো। মানে ট্যাঙ্কের জলে না স্নান করে আমার ঠান্ডা লেগে গেছে, আমি ভালোভাবে কথাও বলতে পারছি না। আর দেখো গাছে কটা আমড়াও হয়ে আছে দেখছো। আর কি ভিডিও বানাবো বলো, রোজ রোজ তোমাদেরকে দেখাবো বলো। আর এই দেখো এই গাছটা না একটা কাংরুল গাছ হয়েছিল, দেখো প্রচুর পোকা হয়েছে এই কাংরুল গাছটায়, মানে সেই শুঁয়োপোকা বলে শুঁয়োপোকা হয়েছে, বড় বড় জমরালের মতো। আর দেখো পাখিগুলো কেমন ডাকছে, দেখো কোথায় আছে কি জানি, আমি তো দেখতেই পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, তোমরাও তো দেখতেই পাবে না তাই না। এই গাছে কোথায় বসে আছে জানো। আর এই দেখো আমাদের গাছগুলো দেখছো কত সুন্দর ভালো লাগছে না, দেখো এই দেখো। আর এই দেখো এটা কি ফুল বলো তো? আমাদের এখানে না রক্ত গাঁদা বলা হয় জানো তো, তোমাদের ওখানে কী বলে বলো? আর দেখবে গাছের ফুল গাছেই মানায় তাই না, কথাতেই আছে গাছের ফুল গাছে আর বনের পশু বনে, আর পাখি তো খাঁচাতে পোষ মানায় না। পাখিকে দেখবে তুমি আকাশে যত উঠতে দেবে তত ভালো লাগবে, কোনো কিছু বেঁধে রাখতে নেই জানো, বেঁধে রাখা মানে বেশি দুঃখ। আমি তো চাই না কোনো কিছু কোনো মানুষকে বেঁধে রাখতে, সে যেমনভাবে উঠতে চায় ঠিক সেরকমভাবেই উড়ুক, যার যেমন জীবন সে সেরকমভাবে তার জীবন চালাক। দেখো কত সুন্দর লাগছে না, গাছে দেখবে ফুল হলে দেখতে ভালো লাগে, আমার তো দেখতে ভালো লাগে, তুলতে একদম ভালো লাগে না, কিন্তু দেখো তুলে নিয়েছে, দেখো এ দেখছো আমার ছেলে তুলেছে এটা, আমার ছেলে না এখান থেকে তুলে নিয়েছে, ও হতে দেয় না, মানে গা আসলে উপরে কুড়িও তুলে নেয়। কি সুন্দর দেখতে লাগছে, আমার তো কি ভালো লাগছে দেখো, কি দারুণ দেখতে। আমার না ফুল খুব ভালো লাগে জানো, আমি যখন কোনো অনুষ্ঠান বাড়ি যাই না, খোপা করলে আমি ফুল দিই, মানে আমার মনে হয় মানে নিয়ে আসি, আমার হাজব্যান্ডকে বলি, ওর মনে থাকে না বলে আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিই। তোমরা হয়তো দেখেছো যখন ভিডিও বানাই আমি দেখবে মাঝে মাঝে প্রথমে যখন ভিডিও বানাতাম আমি ফুল কিনে নিয়ে আসতাম, বেল ফুল জুঁই ফুল কিনে নিয়ে এসে ভিডিও বানাতাম, আসল নকল না আসল কিনে আনতাম। নকল তো আছে, নকল দেখবে নকল সবসময় ভালো লাগে না, সব কিছু নকল কি ভালো লাগে তাই না? দেখবে আসলের যেমন একটা গুণ, সে পচে গেলেও তার দেখবে গুণ থাকে আসল ফুলের, কিন্তু নকলের দেখবে থাকে না। আর দেখো এই গাছটা দেখো, ছোট হোক কিন্তু দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, পাতাগুলো দেখো লাল হয়ে আছে, পাতাগুলো দেখছি ঝরে যাচ্ছে পাতাগুলো দেখো।
আর অ্যালোভেরা গাছগুলো দেখো। আর এই দেখো এটা কি, এটা হচ্ছে গন্ধ পাতা গাছ, কোথাকার জানি না, আর নিয়ে এসেছিলো আমার ছোটো খুব শাশুড়ি মা দিয়েছিল। ওনাদের কত সুন্দর বীজ হয়েছে, আর আমাদের মাটি ভালো নয় বলে না হয় না, হয় না, বুঝলে। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আজকে কোনো মানে কোনো কিছু ভিডিও মানে রান্নার ভিডিও বলো বা কোনো কিছু ডেলি ব্লগিং চ্যানেল বলো, কোনো কিছু দিইনি আমি। আজকে শুধু তোমাদের এই গাছগাছালি পাখিগুলো দেখালাম, আর কিছু না। আর আকাশটা দেখো, আজকে আকাশটা দেখছো, আর পাখিগুলো দেখ কি সুন্দর যাচ্ছে না, এই দেখো আমার তো কি ভালো লাগছে, এই দেখো কি সুন্দর যাচ্ছে দেখছো, এই দেখো কি দারুণ, কি ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে জানো। এরকম যদি পাখি উড়তে পারতাম তাহলে উড়ে উড়ে কোথাও যেতে পারতাম, কাউকে বলতে হতো না যে এখানে নিয়ে চলো ওখানে নিয়ে চলো, কাউকে বলতে হতো না, নিজের স্বামীই বলো ছেলেই বলো। আর মেয়েদের জীবন দেখো কেমন, ছোটোবেলায় বাবার কাছে বিয়ে হলে স্বামী আর বয়স হলে ছেলের, তাই না? মেয়েদের জীবনটাই কেমন। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। নতুন যারা আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। হর হর মহাদেব, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।